হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা pulsar বাইক দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক, ডবল ডিস্ক এবং এবিএস তিনটা মডেলে আমাদের কাছে আছে। পাগলু 4 বর্তমান নিউ এডিশন প্লাস নাম্বার করা পাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা খুব কম টাকার মধ্যেই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো বাইকের প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনগুলো দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একদম ফ্রেশ নতুনের মতন, কিন্তু বাইকে কোনো ধরনের একটা দাগ স্পট শূন্য পরিমাণ কোনো কিছুই নাই। আর প্লাস প্রত্যেকটা বাইক কিন্তু আমাদের প্রায় নাম্বার করা, বগুড়ার নাম্বার করা আছে। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে মানে চালাতে পারবেন আপনারা, কোনো সমস্যাই হবে না। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে 2021 সালের মডেলের একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি 1,42,000 টাকা, ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা। তারপর আমি আপনাদেরকে আরেকটি বাইক দেখাবো হচ্ছে pulsar ডবল ডিস্কের, শুধুমাত্র ডবল ডিস্কের pulsar দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস নাম্বার করা 2022-এর মডেল, ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,68,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা হালকা একটু সম্মানী করে দিব আপনাদের জন্য, কোনো ধরনের দামাদামি চলবে না, হালকা একটু সম্মানী আছে আপনাদের জন্য। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি 2022-এর মডেলের ফ্রেশ কন্ডিশনের pulsar ডবল ডিস্কের, ফ্রেশ, একদম ফ্রেশ, নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে বাইকটি কেনা সেম কথা। এই বাইকটিও কিন্তু নাম্বার করা আছে বগুড়ার। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,70,000 টাকায়। প্রত্যেকটা বাইক কিন্তু আমাদের একদম ফ্রেশ নতুনের মতন, টায়ার কন্ডিশন একদম নতুন বাইক যেরকম থাকে সেম কন্ডিশনে কিন্তু আছে আমাদের এগুলো বাইক কন্ডিশনগুলো। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি Pulsar ABS dual channel ABS। টায়ারগুলো আমি আপনাদেরকে আগে দেখাই, দেখেন টায়ারের গ্রিপ দেখে আপনারা অবাক হয়ে যাচ্ছেন, কারণ নতুন বাইক যেহেতু দুই সাইডের গ্রিপ কন্ডিশন আপনার একদম ফ্রেশ। এই সাইড থেকে আপনার টায়ারের গ্রিপ দেখেন একদম নতুনের মতন অবস্থায় কিন্তু আছে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,80,000 টাকা। তো আপনাদেরকে আমি প্রায় প্রত্যেকটা pulsar বাইকের প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক, এখানে আসলে আপনাদের এই বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।